সন্ধ্যা থেকে অনেক কিছু শুনেছেন, আর শুনে সুবহানাল্লাহ বলেছেন, হাতও তুলেছেন। একবার মিলিয়ে দেখেন ঠিক তুলেছেন না ভুল তুলেছেন। আপনারা সবাই হাত তুললে আমি খুশি হব না, আর সবাই পালিয়ে গেলে আমার মন ভাঙবে না, কারণ আমি ও আলাদা, ও আলাদা মাল। আমি একজন থাকলেও শোনাবো, কারণ কেয়ামতে খোদাকে গিয়ে বলবো তোর কথা ছিল আমার শোনানোর, আমি শুনিয়েছি, একজনও ছিল। সবাই সুবহানাল্লাহ বলে আমি ফুলে যাব না, আর কেউ কিচ্ছু না বললে আমি জ্বলেও যাব না। আমি জিম্মেদারি আদায় করছি, আপনার জিম্মেদারি আপনি নিয়ে নিন। তাহলে কথা বুঝে বলে ভালো মানুষে, মাতাল কিংবা পাগলে কথা বলে বোঝে না। আর এতদিন আমি যা বলেছি তা আমি বুঝি না, তাহলে আমি কোন দলে? আমাকে মাতাল বললেও মানবো না, আর পাগল বললে শুনবো না। কি শুনবেন? কোন দলে পড়ছেন বলতে পারছেন না, এখান থেকে ঠিক করে। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, প্রশংসার একমাত্র মালিক আল্লাহ। এটা বক্তাও বলেছে, আমিও বলেছি, আপনারা সবাই বলেছেন, কিন্তু কারণটা জানি না। এটা পৃথিবীর কোনো মাস্টার বলতে পারবে না, কোনো ডাক্তার বলতে পারবে না, কোনো ব্যারিস্টার বলতে পারবে না, পৃথিবীর কোনো ডিগ্রি আপনাকে এই জায়গাতে পৌঁছাতে পারবে না। এই জায়গাতে পৌঁছাতে গেলে আলেম চাই। কি চাই? জোরে বলে, আলেম চাই। যার কাছে ইলম আছে সেই বলতে পারে। যার কাছে কি আছে? ইলম। বল হুজুর ডাক্তারের কাছে ইলম না? না। মাস্টারের কাছে ইলম না? না না, ভুল করছেন। Master, doctor, barrister, professor, engineer এদের কাছে ইলম নাই, হুনার আছে, হুনার, টেকনিক্যাল আছে। এটা বাস্তবে নেন আর কোরআন নেন, আমি আপনাকে হাতে কলমে দেখাচ্ছি, তবেই মাদ্রাসা। মাস্টার বুড়ো হলে মাস্টারই চলে, চলে না। ডাক্তার বুড়ো হলে ডাক্তারই চলে, চলে না। ব্যারিস্টার বুড়ো হলে কোর্টে তোলে, তোলে না। ইঞ্জিনিয়ার বুড়ো হলে তার কথা চলে, চলে না। মৌলবী যত বুড়ো হয় তত চলে, যত বুড়ো হয় তত চলে। কারণ এটা ইলম, যত ঘষে তত কালার বাড়ে। ওটা ইলম না, পচে গেছে মাল আর চলবে না। প্রথম থিওরি, দ্বিতীয় থিওরি, ইলম মানুষ শেখে সে কমপক্ষে নিজেকে চেনার জন্য, আর যে তাকে বানিয়েছে তাকে চেনার জন্য। আমি কে আর আমাকে বানিয়েছে কে, এই বিদ্যে যে শেখে ওটার নাম ইলম।
একটা মেকানিকের কাছে যান, দুটো ছোকরা আছে, আছে না? হ্যাঁ বাবা, কালিঝুলি মেখে কেন কি করবি কি? বলছে জি একদিন বড় হব, মারাত্মক মেকানিক হব, বিশাল বড় গ্যারেজ খুলবো, চল্লিশখানা চার চাকার মালিক হব। তখন বাড়ি গাড়ি আর দেখবে খালি আমার স্ট্যাটাস। আচ্ছা ঠিক আছে। একটা কাঠের দোকানে গেছে, গিয়ে দেখে দুটো ছেলে কাঠের ধুলো মেখে ভূত। এই তুই কি করছিস? বলছে আমি এখানে কাজ শিখছি। কেন? বলছে আগে মারাত্মক মিস্ত্রি হব, ফার্নিচারের দোকান করব, অনেক টাকা কামাবো। হ্যাঁ না না বলেন। একটা স্কুলের ছেলেকে জিজ্ঞাসা করেন কি করছিস, রাত জেগে বসে বসে কি পড়ছিস? বলছে আমি ভালো ডাক্তার কিংবা মাস্টার হব, অনেক টাকা কামাবো, মারাত্মক বাড়ি গাড়ি করবো, ট্যাটাসে বাঁচবো। হ্যাঁ না না বলে, জোরে বলে। বাস থিওরি একই, আলাদা না। ও মেকানিক টাকা চায়, ছুতোর মিস্ত্রি টাকা চায়, ডাক্তার মাস্টার ব্যারিস্টার টাকা চায়। একজন মাদ্রাসা ছেলেকে জিজ্ঞাসা করেন কি পড়ছিস? বলছে কোরআন শরীফ পড়ছি। কি হবে? বলছে আমি আমাকে চিনবো আর আমার বানানেওয়ালাকে চিনবো। দুনিয়া কত পাবো এটা ভাবে না, দুনিয়ার মুখে লাত মেরে রবের সঙ্গে পরিচয় করায় যারা ইলম শিখেছে তারা আলিম হলো, তারা আল্লাহর কাছে পেয়ারা তারা। মনে থাকবেন ইনশাআল্লাহ। তো আপনার কাছে ইলম নাই, জানবেন কি করে? ইলম থাকলে তো জানতেন। প্রশংসার একমাত্র মালিক আল্লাহ, কারণ তিনি আমাকে আর আপনাকে মানুষ করেছে। কি করেছে বলেন তো? কি লাভ হয়েছে? যদি বলতে পারেন আজকের জলসার পঁচিশ হাজার টাকা আপনাকে আমি দিয়ে চলে যাব। জানেন না। আল্লাহ আপনাকে আমাকে মানুষ করে আপনার আমার ইজ্জত বাঁচিয়ে নিয়েছে। কি বাঁচিয়ে নিয়েছে? কোথায়? যেদিন তোমাকে আর আমাকে বানাচ্ছিল সেদিন ফেরেশতারা সবাই আপনার আমার বিপক্ষে ছিল, আপনার আমার ইজ্জতের ধাজিয়া ওড়াচ্ছিল। আল্লাহ এই জাতিকে পাঠাবেন না, এরা মাকে ভাত দেবে না, বাপকে ভাত দেবে না, ঘরে বউ রেখে পরের বউলে পালাবে, এরা মদও খাবে, এরা সুর হারাম সব খাবে, এ কুত্তাকে তৈরি করবেন না। বলেছে না বলেন? আল্লাহ পাক আপনার আমার ইজ্জত বাঁচিয়ে নিয়েছেন, ঢেকে নিয়েছেন, বলেছে না না, ইন্নি আলামু মা লা তালামুন।
আল্লাহ পাক শোনাচ্ছেন, মানুষ তোকে মানুষ করে আমি তোর পক্ষে গেছি, দুনিয়া তোর বিপক্ষে যাচ্ছে, আমি তোর পক্ষে গেছি। বলেন আল্লাহ যাদের পক্ষে আসে, কি হলো কি হলো কি হলো? কাটেন না, আপনি সামনে আসুন, সামনে আসুন, যে দেখতে পাচ্ছেন সামনে আসতে বলুন, কথা কাটবেন না, তাহলে মজা নষ্ট হয়ে যাবে। না না, কোনো ফেল দিতে হবে না আমাকে। আরে আমাকে এমনি গরম হতে হবে তবে হবে। হ্যাঁ বাবা, আমার ফ্যান লাগবে না, কথা শোনেন, ঠান্ডা মাথায় কথা শোনেন। কি শোনাচ্ছিলাম? গ্যাস ভুলে গেছে, ইয়ার বলতে পারবে? বাড়ি গিয়ে বলতে পারবেন তো? আজকের আপনাকে আমি টিকিট দিচ্ছি, টিকিটগুলো কাল সকাল আপনারা সেল করবেন। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইয়েরা, তো আল্লাহ আপনার আমার পক্ষে গেছে আর ফেরেশতাকে বিপক্ষে দিয়েছে। আপনি আমি মানুষ, আল্লাহ আমার পক্ষে গেছে, আল্লাহ আমার ইজ্জত বাঁচিয়েছে। আর আল্লাহ পাক শোনাচ্ছে, পৃথিবীতে যত মখলুক পাঠিয়েছি উলঙ্গ করে আর তুলেছি উলঙ্গ করে, তোর ইজ্জত ঢাকার ব্যবস্থা করে দিয়েছি। হ্যাঁ না না, মানুষ না হলে মানুষ না হলে আপনার আমার মা বোনের ইজ্জত খোলা থাকতো আর দেশ দুনিয়ার লোক দেখতো, খুশি হতেন। আল্লাহ ইজ্জত ঢেকে দিয়েছে ইহকালে, আর ইজ্জত ঢেকে নিয়েছে পরকালে। যিনি আপনার আমার ইজ্জত ঢেকে নিয়েছে, যিনি আপনার আমার পক্ষে গেছেন, আপনার আমার উচিত কি, মানবতা কি বলে তার বিপক্ষে যাওয়া? মানবতা কি বলে তার বিপক্ষে যাওয়া? হ্যাঁ না না, জোরে বলেন হ্যাঁ না না। বন্ধু বলেন আল্লাহর পক্ষে আছে না বিপক্ষে? জোরে বলেন আল্লাহর পক্ষে আছে না বিপক্ষে? ফজরের আজান হলে নামাজ পড়ে না যারা, আল্লাহর পক্ষে তারা। বিয়ের সময় পণের টাকা নিয়েছে যারা, আল্লাহর পক্ষে তারা। কাঁচা বয়সে দাড়ি চেঁচে তোবড়া গালে ছোকরা হয়েছে যারা, আল্লাহর পক্ষে তারা। জিজ্ঞেস করো, কথা বলে তাহলে কি মুশকিল যন্ত্রণা। বলেন না, নিজের মা বোনকে উলঙ্গ করে রাস্তায় ঘুরিয়েছে যারা, আল্লাহর পক্ষে তারা। এই জুয়া খেলে, আপনারা খেলেন না, কিন্তু জুয়া খেলে যারা, আল্লাহর পক্ষে তারা। মাঝে মাঝে লটারির টিকিট কাটে যারা, একদম আল্লাহর পক্ষে। হ্যাঁ, কাটার সময় বিসমিল্লাহ বলে কেটেছে, কি বলে? বিসমিল্লাহ। আল্লাহ, ফেরেশতা চিন্তা করছে, শালা লটারির টিকিটে বিসমিল্লাহ, তুই শালাকে কবরে একবার পাই ধুনে দেবো। কি জি? এবারে বলেন আল্লাহর পক্ষে না বিপক্ষে? হাঁটুর উপরে কাপড় পরে যারা, আল্লাহর পক্ষে তারা। বিবির সাথে মেলামেশা করে সঙ্গে সঙ্গে গোসল করে না যারা, আল্লাহর পক্ষে তারা। এই পেশাবের পরে পানি নেয় না যারা, আল্লাহর পক্ষে।
কথা বলে না, কি আশ্চর্য, সুবহানাল্লাহ বলার লোক সব চুপ করে আছে কেন এরা? ওই বাবাজিরা, এবার খুঁটে দেখুন তো ভেতরে কটা বাচ্চা আর কটা থাকে। নূতন বিয়াই এসেছে তো বলছে বিয়াই আমাদের এখানে না বেগুনি দারুণ বেগুনি, চলুন খেয়ে আসে। গিয়ে দেখে এরকম সাইজ, এত চওড়া, চিন্তা করছি এত বড় বেগুনি। তারপরে কামড়ে দেখে ভেতরে কুমড়ো শুয়ে আছে। ভিতরে কি? জোরে বলো, এটা বেগুনি না কুমড়ি? হ্যাঁ কথা বলো, এটা বেগুনি না কুমড়ি? কুমড়ো খাচ্ছে আর বেগুনের নাম নিচ্ছে, এ ঠিক বলছে না ভুল বলছে? জোরে বলেন, আরো জোরে বলেন। একটু আগে আমার পূর্বের বক্তা বলছিল আমরা আল্লাহর হাত তোলেন, আমার সব আল্লাহর বান্দা, হাত তুলছিলেন না? কোরআন শোনেন, পঁচিশ পারা সূরা জাসিয়াতে আছে, হাক্কানি আলেম আছে, জিজ্ঞাসা করেন, আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া, হে রাসূল, মানুষ কাকে খোদা বানিয়েছে দেখে নাও। আমি আল্লাহ, সবাইকে বলে আমার প্রভু আল্লাহ। আর চুল কেটেছে কেমন, যাই ছেলে এরকম চুল কাটলি না আমার ইচ্ছা, তুই বেটা ছেলে এরকম জামা পরেছিস, বলছে আমার ইচ্ছা। একটা মেয়ে মানুষ গোটা দেহ বার করে রাস্তায় যাচ্ছে, হ্যাঁ মা তুমি এরকম পোশাক পরেছো, চুপ করো, এটা আমার ইচ্ছা। আমার দেহ খুলতে পারি, যাকে খুশি দিতে পারি, সকালে দিতে পারি, বিকেলে দিতে পারি, আমার ইচ্ছা। চাষিকে জিজ্ঞাসা করছে, চাষি এমন চাষ করছো, বলে আমার ইচ্ছা। ব্যবসায়ীকে বলছে মানুষকে ঠকাচ্ছ, বলে আমার ইচ্ছা। ইচ্ছার উপরে চলে যারা, তাদের প্রভুকে, তাদের রবকে। ও বলে না মুখ খোলে, তোরা মুখ খুলছিস, কিন্তু কিছু জানি না খামাখাতে, যাকে তাকে যাতা নাম দেয়। আমি শয়তানের খাতায় যাব, চেপেছি যখন না গিয়ে ছাড়বো না। আপনি শয়তান তুলেছ তো আমি আপনাকে শয়তানে তুলবো আপনাকে। বাবাজিরা, সোনার লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, কোরআন শোনাচ্ছে, রসুলকে দেখে আল্লাহ দেখাচ্ছে, আফারা আইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া, যারা নিজের খায়েশাতকে খোদা বানিয়ে নিয়েছে, যারা নিজের খায়েশাতকে খোদা বানিয়ে নিয়েছে, ওরা তো মরার আগে বেঈমান হয়েই মরেছে। My challenge. গোটা জিন্দেগি তো তোমার যা মন গেছে তাই করেছো, হ্যাঁ না না? কবে জিজ্ঞাসা করেছো আল্লাহ এ বিষয়ে কি বলে, রসুল এ বিষয়ে কি বলে? গোটা জিন্দেগি নিজের ইচ্ছায় চলছো, আর জলসা এসে মিলাদে ফেরেশতা সেজে বসে আছো, আমার রব আল্লাহ। আল্লাহ বলছে, এই ফেরেশতা বলছে খবিস কোথায়, চুপ, খবিস কোথায়?
গোটা জিন্দেগি চলো তোমার ইচ্ছায়। আল্লাহ নবীকে ডেকে দেখাচ্ছে, আফারাইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া, যারা তাদের প্রভু খায়েশাতকে বানিয়ে নিয়েছে, আমি তাদের কিসের খোদা? মুসলমানের ছেলে তুমি বিয়েতে এরকম যাচ্ছ, এটা আমার ইচ্ছা। হ্যাঁ না বলেন না। চুল কেটেছে কুত্তার মতো, সামনে ঢাকা পেছনে ফাঁকা। হ্যাঁ, আরে সাধারণ চুল কাটলে কত নেয়? পঞ্চাশ টাকা। আর স্ক্রিন শটে চুল কাটলে কত নেয়? পাঁচশো টাকা। আরে মুসলমান ছেচরের বাচ্চা, তুই যদি পঞ্চাশ টাকায় চুল কাটার সময় বলে কাটতিস যে আল্লাহ আজকে চুলটা তো নবীর তরিকায় কাটবো, তো এক একটা চুলের বদলে একটা করে নেকি পেতিস। কিয়ামতের ময়দানে গিয়ে হাসতে হাসতে বলতে পারতিস, ও আল্লাহ শুনেছি তোর নবী বলেছে একটা সুন্নত আদায় করলে একশোটা শহীদের সওয়াব দিবি, এর এক চুল তোর নবীর মতো কেটেছি, দেখি দিবি দে। তুমি তো কুত্তার মতো চুল কেটেছো। এরপরে ফের আল্লাহকে আল্লাহ বলো কোন লজ্জায়?